এই তো কয়েকদিন আগেই স্বর্ণের দাম বেড়ে দেশে নতুন রেকর্ড গড়েছিল, কিন্তু বেশি দিন স্থায়ী হলো না সেই রেকর্ড। 4 দিন পরই আগের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড হলো স্বর্ণের দামে। সবচেয়ে ভালো মানের বা 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম বাড়ানো হয়েছে ৩,০৩৩ টাকা। এতে এক ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,৬৫,২০৯ টাকা। দেশের বাজারে স্বর্ণের এত দাম আগে কখনো হয়নি। বৃহস্পতিবার থেকেই নতুন দামে স্বর্ণ বেচাকেনা শুরু হয়েছে। এর আগে বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম বাড়ানোর কথা জানায় বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। এর আগে গত ১২ এপ্রিল এক ভরি স্বর্ণের দাম ওঠে ১,৬৩,২১৪ টাকায়। তবে ১৪ এপ্রিল ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,০৩৮ টাকা কমিয়ে ১,৬২,১৭৬ টাকা কার্যকর করেছিল বাজুস। এর ২ দিন যেতেই আবার দাম বৃদ্ধির ঘোষণা এলো। নতুন মূল্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ৩,০৩৩ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ১,৬৫,২০৯ টাকা। ২১ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,৮৯২ টাকা বাড়িয়ে ১,৫৭,৬৯৭ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ১৮ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,৪৮৪ টাকা বাড়িয়ে ১,৩৫,১৭৪ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরিতে ২,১২২ টাকা বাড়িয়ে ১,১১,৬৫৯ টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণের দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের এক ভরি ২,৪৪৯ টাকা, ১৮ ক্যারেটের এক ভরি ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম ১,৫৮৬ টাকা নির্ধারণ করা হয়েছে।